কোপা আমেরিকায় ফাইনাল ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা, তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। এই ম্যাচের ভবিষ্যৎবাণী করছে জ্যোতিষী বিড়াল। কোপা আমেরিকায় সেমিফাইনালে কানাডাকে 2-0 গোলে হারিয়ে সবার আগে ফাইনালে পা রাখে আর্জেন্টিনা। অন্যদিকে কলম্বিয়া সেমিফাইনালে উরুগুয়েকে 1-0 গোলে হারিয়ে ফাইনালে পা রাখে। এবারে কোপা আমেরিকা আর্জেন্টিনা এখনও আনবিটেন, অন্যদিকে কলম্বিয়া এখনও আনবিটেন। দুই দলের মধ্যে এক দলকে ফাইনালে হারের স্বাদ গ্রহণ করতে হবে। আর্জেন্টিনা বনাম কলম্বিয়া ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 15ই জুলাই সকাল 6টায়। আর্জেন্টিনা বনাম কলম্বিয়া ফাইনাল ম্যাচ নিয়ে ইতিমধ্যে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। এই জ্যোতিষী বিড়াল এখন পর্যন্ত যতটি ম্যাচ ভবিষ্যৎবাণী করছে সব কয়টি সঠিক হয়েছে। এই জ্যোতিষী বিড়ালের সামনে দুই দেশের পতাকা দেওয়া খাবার দিলেন। জ্যোতিষী বিড়াল আর্জেন্টিনা দেওয়া খাবার খেলো, আর এতেই বোঝা যাচ্ছে এবারে কোপা আমেরিকা আর্জেন্টিনা জয়লাভ করবে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও কি জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী সঠিক হবে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।